হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন এটা এই জায়গায় ওভেনার লাগাবে আর একটা ইয়া লাগাবে আপনার যে গরম করে খাবার গরম করে এটা লাগাবে, বুঝছেন। এখানে দুইটা ফিশ আছে, কারণ ফিশ এগুলো হচ্ছে তেরো অ্যাম্পিয়ারের আর আমি লাগাবো পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ারের সুইচ। কিভাবে লাগাবো দেখেন, এটা হলো সুইচ, দেখেন ভালো কোয়ালিটির পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ারের এটা। আর ওই জায়গায় যে এগুলো আছে এগুলা হচ্ছে আপনার তেরো অ্যাম্পিয়ারের, কারণ তেরো অ্যাম্পিয়ার আপনার পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার বহুত ব্যবধান আছে, কারণ ওভেনার এগুলা আপনার হাই ভোল্টেজ, হাই ভোল্টেজের, বুঝছেন, যে কোনো সময় জ্বলে যেতে পারে, যে কোনো সময় ইয়ে হয়ে যেতে পারে। তার কারণে আমি সুইচ সিস্টেম লাগাবো। দেখেন কিভাবে লাগাই। সর্বপ্রথম আমি এটা খুলে নিব, এই সুইচটাই খুলে নিব। দেখেন কিভাবে খুলি। টেস্টার নিতে হবে একটা, যে টেস্টার বা স্ক্রু ড্রাইভার নিতে হবে। এখানে লক আছে, লক বেড়ায় একটু জোরে পুশ করলে আপনার এটা খুলে যাবে। দেখেন একটু জোরে পুশ করছি, দেখছেন খুলে গেছে। সেম সেম সিস্টেমে এটাও আপনার জোরে একটু পুশ করবেন, লক আছে, লক আবার মানে উল্টাভাবে দিলে আবার লকের গাঁট ভেঙে যাবে, তার কারণে পুশ করতে হবে। এটার গাঁট আছে, গাঁট বেড়ায় দিয়ে পুশ করতে হবে। দেখেন এবারে আমি এটা খুলবো, দোনোটা খুলবো। খুলে আমি ওভেনার এবং কি ওই খাবার গরম করার এগুলার সুইচ লাগাবো। এখনও এই জিনিসগুলো আসে নাই, তার কারণে এখনও ফিটিং করতে পারিনি। যদি পরবর্তীতে ফিটিং করি আপনাদেরকে দেখাবো কিভাবে ফিটিং করি এগুলা আর কিভাবে হয়। আর কিসিংয়ের সিস্টেমে আপনার এই এরকম সিস্টেম দেখেন, একটা আছে নেগেটিভ, একটা আছে পজিটিভ, বুঝছেন। দোনোটা আপনার খুলতে হবে ভালোভাবে। আর দেখেন এটা পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার লেখা আছে, একটু হাই ভোল্টের, বুঝছেন। যদি কোনো সমস্যা হয় অনেকক্ষণ চললেও আপনার এটা গরম হবে না, আর এগুলা আপনার অনেকক্ষণ চললে গরম হয়ে যাবে আর যে কোনো সময় ফায়ার করতে পারে। তার কারণে আমি এগুলা চেঞ্জ করে দিতেছি, চেঞ্জ করে দিলে ভালো হয়। আর আপনারা সবসময় সুইচ সিস্টেম যদি লাগান ওভেনার, সুইচ সিস্টেম লাগাবেন। সুইচ সিস্টেম অনেক ভালো, কোয়ালিটি ভালো, একটু ভালো অ্যাম্পিয়ারের লাগাবেন, ভালো কোয়ালিটির ভিতরে পাবেন, লাগাবেন। রেট বেশি একটু, তার কারণে একটু সেফটি কাজ করা ভালো।
রেট বেশি লাগাইলেও আপনার দীর্ঘদিন যাবে। আর এটা একটু সেফটি, যদি আপনার এই জায়গায় আগুন ধরে বা কোনো কিছু হয় তাহলে আপনারে যাবে, কোনো কারেন্টের লোক বলেন আমরা বলেন কোনো দায় থাকবো না যদি আগুন টাগুন লাগে। তার কারণে একটু সেফটি ভালো মানের সুইচ বা ভালো মানের ইয়া লাগাইলে আপনার বেটার হবে। সবসময় চাবেন ভালো মানেরগুলো লাগানোর জন্য। ভালো মানের যদি সুইচ লাগান অনেক বেটার। এটা দেখেন আমি কিভাবে লাগাই, একটা নেগেটিভ আছে একটা পজিটিভ আছে। আমি একটা নেগেটিভের জায়গায় নেগেটিভ লাগাবো, পজিটিভের জায়গায় পজিটিভটা লাগাবো। এখন অন্ধকার আছে কারণ এই জায়গায় তো অনেক ইয়া লাইট নেই, কি আছে কেসিংয়ের লাইট। আর এটা আমি কাজ করতেছি, এটাকে দুলাব বলে, দুলাবের ভিতরে কাজ করতেছি, তার কারণে অন্ধকার হচ্ছেন, একটু ঢুকে কাজ করা লাগে এই জায়গায়। কাজটা সুন্দর হবে, ভালোভাবে টাইট দিবেন। যদি একটু লুজ দেন টাইট তাহলে আপনার আস্তে আস্তে শর্ট করে করে এই জায়গায় আগুন লাগিয়ে যেতে পারে। তার কারণে একটু ভালোভাবে আপনারা টাইট দিবেন। যদি টাইট দেন ভালোভাবে তাহলে কোনো ফায়ারের কোনো ইয়া নাই। দেখেন আমি ভালোভাবে টাইট দিব, এটা একটা হাতের আন্দাজে টাইট দিব। টাইট দিলে আপনার এটা ঠিক হয়ে যাবে, বুঝছেন। পরবর্তীতে যদি আমি ওভেনার লাগাই, ওভেনার কিভাবে ফিটিং করি এটাও ভিডিও দিব। এখন আমি চুজ লাগাইতেছি, চুজের ভিডিও দিতেছি। দেখেন একটা ভালোভাবে টাইট দিলে আপনাদেরও ভালো হবে। দেখেন ভালোভাবে টাইট দিলে ভালো হবে। সব সময় চাবেন একটু ভালোভাবে কাজ করার জন্য। ভালোভাবে কাজ করলে আপনারা আপনাদের কাস্টমার আসবে, যারা একবার কাজ করাবে দ্বিতীয়বারও কাজ করানোর চিন্তা ধান্দা করবে, বুঝছেন। আর একটু উল্টাপাল্টা কাজ করলে তো কাস্টমারে আসবে না। আর পরবর্তীতে যে কোনো মানুষই কেউ কারোর খারাপ চায় না, সে কখনো চাবে না একটা কাজ, একটা লোক এসে তার বাড়িতে খারাপ কাজ করুক, কেউই যাবে না। সবাই চাবে যে ভালো মানের কাজ করার, কাজ করার জন্য টাকা কম হলেও ভালোভাবে কাজ করার চেষ্টা করবেন। পরবর্তীতে কাজ আসবেই, আজকে না পারলে কালকে আসবেই। তার কারণে বলতেছি একটু ভালোভাবে কাজ করার।